السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا وزير له، لا شبه له ولا كفيل له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন আপনারা সবাই? সকলেই চিৎকার করে আমরা করছি আলহামদুলিল্লাহ। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। সকলেই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। সকলে চিৎকার করে বলেন তো, আমরা একজনের শুকর আদায় করলাম, তিনি কে? সবাই বলেন কে? আল্লাহ। আল্লাহর শুকর ব্যতীত মুমিনের কোনো কাজই হয় না, ঠিক কি না? প্রতিটা কাজে আল্লাহর শুকর আছে না নাই? সমস্ত প্রশংসার মালিক একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহর এই নিয়ামতগুলোকে আমরা গণনা করে শেষ করতে পারবো? কথা বলেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, গুনে গুনে আল্লাহর নিয়ামত শেষ করা যায় না, ঠিক না ঠিক? আমরা আল্লাহর শুকরিয়ার বাক্য পড়ে নিলাম, প্রশংসার বাক্য পাঠ করলাম। আমি আপনাদেরকে যে বাক্যটি পাঠ করালাম, বিশ্বনবীর হাদিস অনুযায়ী একদিন বিশ্বনবী নামাজের ভিতরে দাঁড়িয়েছিলেন, বিশ্বনবী রুকুতে গেলেন। প্রতিনিয়ত যেভাবে বিশ্বনবী রুকু করেন, রুকু থেকে উঠেন, বিশ্বনবী বললেন সামি আল্লাহু লিমান হামিদা। রুকু থেকে বিশ্বনবী উঠে গেলেন। বিশ্বনবীর পিছনে যতগুলো সাহাবী ছিল সমস্ত সাহাবীগুলো পড়লো চুপি চুপি রব্বানা লাকাল হামদ। তবে একজন সাহাবী পড়লেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, সুবহানাল্লাহ পড়েন। কোন সাহাবী হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই বাক্যগুলো পড়ে নাই। বিশ্বনবী নামাজ পড়ালেন, সালাম ফেরানোর পর বিশ্বনবী ছোট ছোট সংক্ষিপ্ত দোয়াগুলো পড়তেন। বিশ্বনবী মাসনুন দোয়া পাঠ করার পর সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসলেন। বিশ্বনবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবা, আমি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিদিনের নামাজ আমি যেভাবে পড়াই আজকের নামাজটাও সেইভাবে পড়িয়েছি। আমি যখন রুকু থেকে উঠেছি আমি বলেছি সামি আল্লাহু লিমান হামিদা।
তোমরা বলেছো রব্বানা লাকাল হামদ, তবে আমি আমার কানে এক সাহাবীর শব্দ পেয়েছি, কে যেন বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সুবহানাল্লাহ বলেন, সকলে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, ও সাহাবা, এই বাক্যগুলো, অতিরিক্ত বাক্যগুলো কে পড়েছো, দাঁড়িয়ে যাও। কোন সাহাবী দাঁড়ায় না। ওই সাহাবী ভয় খেয়েছে, বিশ্বনবী কি না কি বলে। কোন সাহাবী পড়ে নাই, আমি পড়েছি, কোনদিন আমি পড়ি না, তবে আজকে পড়লাম, বিশ্বনবীর ভয়ে দাঁড়াই না। বিশ্বনবী বললেন, সাহাবী ভয় পেও না, আমি অভয় দিচ্ছি, আমি কিচ্ছু বলবো না, দাঁড়িয়ে যাও। যখন অভয় বিশ্বনবী দিলেন তখন সে সাহাবী দাঁড়িয়ে গেলেন। যে সাহাবী পড়েছিলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, রুকু থেকে উঠার পরে এই দোয়াটা আপনারা পাঠ করবেন। বিশ্বনবী যখন অভয় দিলেন, ওই সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পড়েছি। বিশ্বনবী কাছে ডাকলেন, ওই সাহাবী কাছে এলেন। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবী, আমি তো এটা তোমাকে শিক্ষা দেইনি, আমি যেটা শিখিয়েছি সেটা তো সবাই পড়েছে, তবে অতিরিক্ত বাক্যগুলো তুমি কেন পড়েছো আমাকে জানাও। ওই সাহাবী বললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলেন সামি আল্লাহু লিমান হামিদা, সব সাহাবীগুলো পড়ে রব্বানা লাকাল হামদ, তবে আমার আল্লাহর অল্প প্রশংসা করে তৃপ্তি আমি পাই না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমি পড়েছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বিশ্বনবী বললেন, ও সাহাবী, ভয় পেও না, আমি তোমাকে ধমক দিব না, কটু কথা বলবো না, আমি রাগান্বিত হব না। আমি নামাজ অবস্থায় দেখেছি তুমি যখন অতিরিক্ত বাক্যগুলো পাঠ করেছো, আল্লাহর তিরিশ জনের বেশি ফেরেশতা নিজেদের মধ্যে প্রতিযোগিতা লাগিয়ে দিয়েছিল কে তোমার নেক আমলগুলো, এই বাক্যগুলো পাঠ করার সব খাতার ভিতরে লিপিবদ্ধ করে আল্লাহর কাছে পৌঁছাতে পারে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য এই বাক্যগুলো পাঠ করার দরকার আছে না নাই? সবাই বলেন, আমরা অল্প তুষ্ট হই না, আল্লাহ আমাদেরকে যেটা দিয়েছে সেটাতে আমরা খুশি হতে পারি না, ঠিক না ঠিক? আমরা বলি আল্লাহ আমাদের মাটির বাড়ি ইটের বাড়ি নাই কেন? আবার যাদের মাটির বাড়ি ইটের বাড়ি আছে তারা বলে আল্লাহ ইটের বাড়ি দিয়েছো কিন্তু বিল্ডিং দাও নাই কেন? যাদের একটা বিল্ডিং আছে তারা দুইটা চাই, যাদের দুইটা আছে তারা তিনটা চাই, ঠিক না ঠিক? আমরা অল্প তুষ্ট হই না। আল্লাহ যে আমাদেরকে দুইটা চোখ দিয়েছে, আমাদেরকে হাত দিয়েছে, আমরা সবল, আমরা দুর্বল না, আমরা কিছুতে অক্ষম না, আমরা সক্ষম, এটা আমরা চিন্তা করি না। এক কবি ছিল, নাম হচ্ছে শেখ সাদি রাহিমাহুল্লাহ। চিৎকার করে পড়েন তো নামটা কি? শেখ সাদি রাহিমাহুল্লাহ বড় একজন কবি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতা যিনি লিখেছেন তার নাম হচ্ছে শেখ সাদি রাহিমাহুল্লাহ। সবাই পড়েন রাহিমাহুল্লাহ। এই শেখ সাদি রাহিমাহুল্লাহ তিনি অনেক জবরদস্ত একজন মান্যগণ্য কবি ছিলেন, আন্তর্জাতিক মানের কবি। তো তার একদিন পায়ের জুতা নাই পরার মতো, পায়ে জুতা দিবে, দেখে জুতা ছিঁড়া, জুতা যে সেলাই করবে সে টাকাও নাই, কাছে অর্থ নাই, আর্থিক অবস্থা খুব খারাপ। ভারাক্রান্ত হৃদয় নিয়ে শেখ সাদি রাহিমাহুল্লাহ রাস্তার ভিতরে হাঁটছেন, অন্তরের ভিতরে কষ্ট, আমি এত বড় জবরদস্ত, এত বড় একজন কবি, এরপরেও আমার পায়ে দেওয়ার মতো জুতো নাই। এই কথা চিন্তা করে মনে মনে খুব বেজার, মনটা খারাপ করে রাস্তা দিয়ে হাঁটে। এমন সময় তাকিয়ে দেখে রাস্তার পাশে একজন ভিক্ষুক ভিক্ষা করে, তার দুইটি পাই নাই। শেখ সাদি রাহিমাহুল্লাহ আল্লাহর কাছে বললেন, আল্লাহ আলহামদুলিল্লাহ, আমার তো জুতা নাই, এটা নিয়ে আমি বেজার, এটা নিয়ে আমার মন খারাপ, এটা নিয়ে আমার মন খারাপ, কিন্তু আমি যাকে আমার চোখের সামনে দেখলাম, এই বান্দার তো দুইটা পাই তুমি দাও নাই, আমার দুইটা পা তুমি দিয়েছো, এজন্য আমি শুকরিয়া তান আলহামদুলিল্লাহ করে নিলাম। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেটা দিয়েছে সেটা নিয়ে আমরা ক্ষান্ত থাকবো, ঠিক কিনা? যেটা দিয়েছে এটাতে আপনি এনাফ হন, যেটা দিয়েছে এটার জন্য আল্লাহর কাছে শুকর আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য আমরা সবখানে একজনের শুকর আদায় করবো, তিনি কে? আল্লাহ বললেন, গোলাম, আমি আল্লাহর শুকর আদায় করে শেষ করা যায় না। এজন্য রব্বুল আলামিন বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাত রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সুবহানাল্লাহ পড়েন। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লিখা শেষ হবে না, যদিও লিখি গো প্রভু জীবন ভরে। ঠিক না ঠিক? আল্লাহ বললেন, গোলাম, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাত রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। ও আমার গোলাম, কিভাবে আমার শুকর আদায় করবা? আমি আল্লাহ একটা চক্ষু দিয়েছি, এই চোখের শুকর যদি কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে থাকো তবুও আদায় করা হবে না। আল্লাহ বললেন যে কুল্লাউ কানাল বাহর মিদাদাল লিকালিমাত রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতি রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, গোলাম, সাগরের ভিতরে যতগুলো পানি আছে, এই পানিগুলো যদি আমি আল্লাহর শুকর আদায় করার জন্য কালি হয়ে যায়, আমি আল্লাহ পৃথিবীর জমিনে যতগুলো গাছ দিয়েছি সব গাছের পাতাগুলো যদি খাতা হয়ে যায়, এমন একটা সময় আসবে এই সাগরের পানি নামক কালি শেষ হয়ে যাবে। আমি আল্লাহ যতগুলো গাছ দিয়েছি গাছের পাতা নামক খাতা শেষ হয়ে যাবে, তবু আমি আল্লাহর শুকর আদায় করে শেষ করা যাবে না।
সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছে, সে আল্লাহর শুকর আদায় করে শেষ করা যাবে? কথা বলেন। যদিও শেষ করা যাবে না, এরপরে আমরা যদি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহর কাছে শুকর আদায় করি, প্রশংসাকারী বান্দার অন্তর্ভুক্ত যদি হতে পারি, তাহলে আমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দিবে কে? কথা বলেন কে কে? আল্লাহ বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার গোলামেরা, তোমরা যদি প্রশংসাকারী বান্দার অন্তর্ভুক্ত হও তাহলে নিয়ামতগুলো বাড়িয়ে দেবে কে? আর যদি নাশুকরীদের অন্তর্ভুক্ত হও, অকৃতজ্ঞতা প্রকাশকারীদের অন্তর্ভুক্ত হও, তাহলে কঠিন এবং খুব শক্ত আযাবে গ্রেফতার করবে কে? সবাই বলো কে? আল্লাহ। এজন্য আমরা শুকর আদায় করবো কার? সবাই বলেন কার? আল্লাহ। আমরা যেন সবখানে আল্লাহর বেশি বেশি শুকর আদায় করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে কোরআন আল কারীমের সূরাত আল আসরের শেষের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাটাতে তিনটা আয়াত, সবাই বলেন কয়টা? রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বললেন, আসরের শপথ, ইতিহাসের শপথ, সময়ের শপথ, সময়ের কসম করেছেন একজন, তিনি কে? আল্লাহর কথা সব কথাই দামি, ঠিক না বেঠিক? কথা বলেন। এরপরেও আল্লাহ তাআলাকে কেন কসম কাটতে হবে? আমরা কখন কসম কাটি? যখন আমাদের কথাটার মূল্যায়ন অতিরিক্ত হয় তখন, ঠিক না বেঠিক? যখন আমরা বুঝাতে চাই কথার ওজন অনেক বেশি তখন কসম কাটি, ঠিক কি না? কিন্তু আল্লাহর তো কসম কাটার প্রয়োজন নাই, কারণ আল্লাহর প্রতিটা কথাই দামি, ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ বললেন ওয়াল আসর, আসরের শপথ। কেন আল্লাহ শপথ কাটলেন? কারণ আল্লাহ বুঝাইতে চাইলেন, গোলাম আমি আল্লাহর প্রতিটা কথাই দামি, আমি আল্লাহর কসম কাটার কোনো প্রয়োজন নাই। এরপরেও আমি আল্লাহ কসম কাটিয়ে বুঝিয়ে দিলাম, গোলাম আমি আল্লাহর অন্যান্য কথাতে তুমি যতটা প্রায়োরিটি না দিবা, এই কথাতে তার চেয়ে হাজার গুণ বেশি প্রায়োরিটি দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই কথাটা আমাদের কাছে বেশি প্রাধান্য প্রাপ্ত, সবগুলো কথাই প্রাধান্য প্রাপ্ত, ঠিক কিনা? তবে অনেক কথা আমরা হেলায় খেলায় কাটিয়ে দিই, কিন্তু এই কথাটা হেলায় খেলায় কাটানো যাবে? কথা বলেন। আল্লাহ বললেন ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, আমার গোলামেরা নিঃসন্দেহে নিশ্চয় পৃথিবীর যতগুলো মানুষ তোমরা দেখো সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত মানে জাহান্নামী, ঠিক না ঠিক? আমি আল্লাহ পৃথিবীর জমিনে যতগুলো মানুষ সৃষ্টি করেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর জমিনে যত মানুষ দেখতে পাও, যত আশরাফুল মাখলুকাত রয়েছে, সব মানুষগুলো ক্ষতিগ্রস্ত, সবাই জাহান্নামী। তবে কিছু মানুষ ব্যতীত, ঠিক না ঠিক? সবাই যদি জাহান্নামী হয় জান্নাতি হবে কারা, ঠিক কিনা? এরপরে আল্লাহ বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও আমার গোলামেরা, তোমাদের মধ্যে সবাই ক্ষতিগ্রস্ত, তবে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না, ঠিক না ঠিক? ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে তারা ক্ষতিগ্রস্ত না। যারা ঈমান আনয়ন করেছে, যারা বিশ্বাস স্থাপন করেছে, যারা নেক আমল করবে তাদের সাথে জান্নাতের মধ্যে দিদার করবে একজন, তিনি কে? আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা নেক আমল করি, আমলে সালেহ করি, উত্তম কাজ করি, ভালো কাজ করি, আমাদের সাথে একজন দেখা করবে, তিনি কে? জান্নাতের মধ্যে আল্লাহ ফেরেশতাকে অর্ডার করবে, ও ফেরেশতা, জান্নাতের মধ্যে আমার সব বান্দাদের সমস্ত চাওয়া পাওয়া আমি আল্লাহ কবুল করেছি। বান্দাগুলোকে আল্লাহ জান্নাতের মধ্যে বলবে, ও গোলাম, কি চাওয়ার চেয়ে নাও, সব চাওয়া আমি আল্লাহ পূরণ করে দেব। পৃথিবীর জমিনে কত চাওয়া রয়ে গিয়েছে যেগুলো আমি পূরণ করি নাই। আমরা অনেক সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাড়ি দাও, নারী দাও, টাকা দাও, পয়সা দাও, শান্তি দাও, সুন্দর স্ত্রী দাও, ও আল্লাহ ছেলে দাও, আল্লাহ ছেলে দেয় না, মেয়ে দেয়, আছে না নাই? আবার অনেকে বলে, ও আল্লাহ মেয়ে দাও, কিন্তু আল্লাহ মেয়ে দেয় না, ছেলে দেয়, আছে না নাই? আবার অনেকে বলে, আল্লাহ ছেলে দাও না হয় মেয়ে দাও, একটা সন্তান দাও, কিন্তু আল্লাহ সন্তান দেয় না, আছে না নাই? কথা বলেন। অনেকে বলে, ও আল্লাহ আমরা অভাবগ্রস্ত, অভাব দূর করে দাও, কিন্তু অভাব দূর হয় না, আছে না নাই? আল্লাহ বলেন, গোলাম, তোমরা যে আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ দোয়াগুলো কবুল করে নিই। তবে দোয়া কবুল করার তিনটি স্তর রয়েছে। সবাই বলেন কয়টা? তোমরা দোয়া করো তোমাদের সিস্টেম অনুযায়ী, তোমরা দোয়া করো তোমাদের নিয়ম অনুযায়ী, কিন্তু আমি আল্লাহ দোয়াগুলো কবুল করি তিনটা নিয়মে। সবাই বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? তিনটা সিস্টেমে আমার আপনার সব দোয়াগুলো কবুল করে একজন, তিনি কে? আল্লাহ বললেন, গোলাম, তুমি যে দোয়াটা করো, আমি আল্লাহ প্রথম যে সিস্টেমে দোয়াটা কবুল করে নেই, প্রথম সিস্টেম হচ্ছে যখনই দোয়া করো তখনই কবুল করি। কবুল করে আমি আল্লাহ তোমাকে অপেক্ষা করাই না, যখনই দোয়া করো তখনই যেই জিনিসের জন্য দোয়া করো সেই জিনিসই দান করে কে? অভাব দূর হওয়ার জন্য দোয়া করেছো, আমি আল্লাহ অভাব দূর করে দিলাম। মেয়ে সন্তানের জন্য দোয়া করেছো, আমি আল্লাহ মেয়ে সন্তান দিলাম। ছেলের জন্য দোয়া করেছো, আমি আল্লাহ ছেলে দিলাম। এটা হচ্ছে এক নম্বর সিস্টেম। যখন আমরা দোয়া করি তখনই কবুল করে আমাদের চাওয়াটা পূরণ করে একজন, তিনি কে? সবাই বলেন কে? আল্লাহ বলেন, আমি আল্লাহ দ্বিতীয় নম্বর যে সিস্টেমে দোয়াগুলো কবুল করি, যেই সময় তুমি দোয়া কবুল করো সেই সময় আমি আল্লাহ কবুল করি না, কারণ আমি আল্লাহ জানি কোন সময় তোমার কোন জিনিসের প্রয়োজন অতীব জরুরি হয়ে পড়বে কখন। তুমি আজকে দোয়া করলে কিন্তু আমি আল্লাহ এখন দোয়াটা কবুল করে তোমাকে দিব না, তোমার যখন এটার বেশি প্রয়োজন হবে তখন তোমাকে এটা দান করবে কে? এখন দোয়া করেছেন কিন্তু এখন দোয়াটা আল্লাহ কবুল করলো, আপনাকে দিবে না, ঠিকই না? আল্লাহ বললেন গোলাম, প্রথম সিস্টেম হচ্ছে আমি আল্লাহ কবুল করি, কবুল করার সাথেই দিই। দ্বিতীয় সিস্টেম আমি আল্লাহ কবুল করি কিন্তু সাথে সাথে দেই না, পাঁচ বছর দশ বছর পনেরো বিশ বছর অপেক্ষা করার পরে তোমার দোয়াটা কবুল হয়েছে, আমি আল্লাহ দিয়ে দিই, তোমার চাওয়াটা পূরণ করে দিই। তিন নম্বরে গোলাম, দোয়া করেছো আমি আল্লাহ কবুল করেছি, এখনো দেব না, পরেও দেব না, আগামীতেও দেব না। যখন কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিনের আরশ আযীমের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই সময় এই দোয়াটা তোমার কবুল করবে, এই চাওয়াটা পূরণ করে দিবে একজন, তিনি কে? এই জন্য দোয়া কবুল হওয়ার সিস্টেম কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা। এক নম্বর, যখন দোয়া করেন তখনই কবুল করে দোয়াটা পূরণ করে কে? দ্বিতীয় নাম্বার, এখন দোয়া করলেন আল্লাহ কবুল করলো কিন্তু এখন দিল না, পরে দিবে কে? তিন নম্বরে, এখন দোয়া করলেন এখনো দিবে না, পরেও দিবে না, কিয়ামতের দিন দিবে কে? কে? আল্লাহ বললেন গোলাম, এই তিন সিস্টেমে আমি আল্লাহ দোয়া কবুল করি। পৃথিবীর জমিনে অনেক দোয়া করেছো, আমি আল্লাহ কবুল করেছি, কিন্তু পৃথিবীর জমিনে অনেক দোয়া অনেক চাওয়া রয়েছে যেগুলো আমি আল্লাহ পৃথিবীর জমিনে পূরণ করি নাই। তবে আমি আল্লাহ বলে দিলাম, আজকে কিয়ামতের ময়দানে তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করেছো, সব চাওয়াগুলো আমি আল্লাহ তোমার পূরণ করে দেব। এখন তুমি চাইতে থাকো, যেটা চাইতে থাকবা সেটাই আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলবেন গোলাম কি চাওয়ার চেয়ে নাও। বান্দাগুলো বলবে আল্লাহ গাড়ি দাও, বাড়ি দাও, নারী দাও, টাকা পয়সা দাও, সবকিছু দাও। আল্লাহ দিতেই থাকবে, বান্দার চাওয়া শেষ। আল্লাহ আবার বলবে গোলাম আরো চাও। বান্দাগুলো বলবে আল্লাহ আর চাইতে পারি না, যতগুলো আবদার ছিল সব আবদার তুমি পূরণ করেছো, আর চাইতে পারি না। আল্লাহ বলবেন কিছুই পূরণ করি নাই, আরো চাইতে থাকো। বান্দাগুলো আরো চাইতে থাকবে। সুবহানাল্লাহ করেন। যত চাওয়া আছে, যত আবদার আছে, যত ইচ্ছা আছে, সবকিছু আমরা একজনের সাথে শেয়ার করবো, তিনি কে? সবাই বলেন কে? কে? আল্লাহ বলবে গোলাম আর কি চাওয়ার চেয়ে নাও। সব বান্দাগুলো চাইতে চাইতে হাঁপিয়ে যাবে। এবার আল্লাহ বলবেন ও গোলাম, সব চাও আমি আল্লাহ পূরণ করেছি, আর কি চাও? এবার বান্দাগুলো বলবে আল্লাহ আমরা আর কিছুই চাই না। এবার বান্দাগুলো বলবে আল্লাহ সব পেয়েছি, জান্নাতের নাজ নিয়ামত সব কিছুই পেয়েছি, তবে একটা জিনিস পাই নাই। আল্লাহ বলবেন কি পাও নাই? তখন বান্দাগুলো বলবে ও আল্লাহ একটা জিনিস পাইনি, সেটা হচ্ছে তোমার দিদার। সব আমরা পেয়েছি তবে তোমার দিদার পাইনি, তোমার দর্শন পাইনি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলবে গোলাম সব চাওয়া পূরণ করেছি, আমার দর্শনটাও পূরণ করবো, অপেক্ষা করো। তখন আল্লাহ জান্নাতের ভিতরে ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতারা, আমার সামনে থেকে হাজার হাজার নূরের পর্দাগুলো তোমরা সরিয়ে দাও। আমার বান্দার সব আবদার আমি পূরণ করেছি। আমার বান্দা আমার সাথে দিদার, আমার দিদার পেতে চায়, আমার সাক্ষাৎ পেতে চায়, আমার দর্শন পেতে চায়, এই চাওয়াটাও আমি আল্লাহ অপূর্ণ রাখবো না। সুবহানাল্লাহ পড়েন। এই চাওয়াটাও পূরণ করবে কে? তবে শর্ত হচ্ছে পৃথিবীর জমিনে দুইটা কাজ করলে আমাদের সাথে দেখা করবে কে? সবাই বলেন কে? রাব্বুল আলামিন বলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, গোলাম দুইটা কাজ করবা, এক নম্বর আমলে সালেহ করার দরকার আছে না নাই? যেটা সূরাতুল আসরের মধ্যে জানালেন কে? সবাই ক্ষতিগ্রস্ত, তবে চার গুণওয়ালা ব্যক্তি ক্ষতিগ্রস্ত না। এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে আমল, তিন নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, সৎ পথে দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? চতুর্থ নাম্বার অসৎ পথে বাধা, চতুর্থ নাম্বার ধৈর্য ধারণ করতে অন্যদেরকে উদ্বুদ্ধ করব। রাজি আছেন তো? ধৈর্য ধারণের দাওয়াত দিব, ঠিক কিনা? আমরা যতটুকু জানি ততটুকু মানুষের কাছে পৌঁছে দিব, রাজি আছেন তো? বিশ্বনবী বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, কোরআনের একটা আয়াত যদি তুমি জানো, আমার অসংখ্য অগণিত অমীয় হাদিস শরীফ থেকে একটা হাদিস যদি তুমি জানো, সেটাই পৌঁছিয়ে দাও। রাজি আছেন তো? এজন্য চার গুণওয়ালা ব্যক্তি, এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে আমল, আমলে সালেহ, তিন নম্বরে সৎ পথে দাওয়াতকারী, চতুর্থ নম্বরে ধৈর্য ধারণের দরকার আছে না নাই? আমরা নিজেরা ধৈর্য ধারণ করব, অন্যদেরকে ধৈর্য ধারণ করাতে উদ্বুদ্ধ করব। রাজি আছেন তো? উৎসাহ দিব, অনুপ্রেরণা দিব। আল্লাহ বললেন দুইটা কাজ করলে আমি আল্লাহর দিদার জুটবে। এক নম্বর হচ্ছে আমলে সালেহ, দ্বিতীয় নম্বর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদতের সাথে শরীক করা যাবে? কথা বলেন, শরীক করা যাবে না। সম্মানিত সুধী, যে কথাগুলো বলেছি এবং শুনেছি কোরআন হাদিস থেকে বলবার চেষ্টা করেছি, এরপরেও কোনো মিস ইনফরমেশন যদি আমার জবান থেকে বেরিয়ে যায়, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের সকলের স্মৃতিপট থেকে মুছে ফেলে, আমরা সকলে পড়ছি আমিন। কোরআন হাদিস থেকে যেগুলো বলেছি, ইসলামের ইতিহাস থেকে যেগুলো বলেছি, এর উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক, আমরা সকলে পড়ছি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।